সন্তানকে যদি জমি লিখে দেন, সম্পদ যদি ভাগ করে দেন মৃত্যুর পূর্বে, দয়া করে অনুরোধ থাকছে, সব সম্পদ ভাগ করে দিবেন না। পাঁচ ছেলে, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, বাকিগুলা একটা রিক্সা চালায়, একটা ভ্যান চালায়, একটা কৃষক। আপনার মনোযোগ ওই ডাক্তার ইঞ্জিনিয়ারের প্রতি, বাকি তিনটা ছেলের কোনো খবর আপনার কাছে থাকে না।
পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
সন্তান সন্তান কম বেশি সবারই দুটা, চারটা, পাঁচটা, সাতটা, দশটা। আমার জানা মতে এক ভাইকে আমি চিনি, ওরা উনিশ ভাই বোন, উনিশ ভাই বোন। আপনাদের মধ্যে অনেকে আছে সাত আট দশ ভাই বোন, আমরাই সাত ভাই বোন। তাহলে বাবা মা এখানে কি ন্যায় বিচার করে? এইবার দেখেন, ওখানে তো স্ত্রী, স্ত্রী সবার দুটা তিনটা চারটা থাকে না, সবারই অধিকাংশের ক্ষেত্রে একজন স্ত্রী। ওটা তো একটু দূরে চলে গেল। আর একটু কঠিন বিষয়ে আসি, সন্তান যাদের দুটা তিনটা চারটা পাঁচটা আছে তাদের অবস্থা দেখেন। সুনান আবু দাউদ তিন হাজার পাঁচশো ছয় নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ই'দিলু বাইনা আওলাদিকুম, তোমরা তোমাদের সন্তানদের মধ্যে ন্যায় বিচার করো, তোমরা তোমাদের সন্তানদের মধ্যে সুবিচার করো। ই'দিলু বাইনা আবনাইকুম, তোমরা তোমাদের সন্তানদের মধ্যে সমতা রক্ষা করে চলো। আপনি কি সমতা রক্ষা করে চলেছেন? বড় ছেলেকে জমি লিখে দিয়েছেন, মেজো ছেলে ছোট ছেলেকে দেননি কেন? মেয়েটাকে দেননি কেন এখনো? একসাথে ছেলে মেয়ে নিয়ে খেতে বসেছেন। আপনি কি করেন? আপনি দেখবেন যাকে বেশি ভালোবাসেন তার দিকেই ভালো জিনিসটা দেন। ন্যায় বিচার করেছেন আপনি? আপনার পাঁচ ছেলে, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, বাকিগুলা একটা রিক্সা চালায়, একটা ভ্যান চালায়, একটা কৃষক। আপনার মনোযোগ ওই ডাক্তার ইঞ্জিনিয়ারের প্রতি, বাকি তিনটা ছেলের কোনো খবর আপনার কাছে থাকে না। বলেন, আপনি কি ন্যায় বিচার করেছেন? করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান যার আছে সন্তানদের মাঝে সমতা রক্ষা করো, ন্যায় বিচার করো। আপনি কি করলেন? এক ছেলেকে জমি লিখে দিয়েছেন, বাকিগুলোকে দেননি। আপনি বাকিগুলোর উপরে জুলুম করেছেন, বিচারে কাঠগড়ে নেকি দিয়ে পূরণ করতে হবে। এখানে ছোট্ট দুটি কথা বলে যাই। সন্তানকে যদি জমি লিখে দেন, সম্পদ যদি ভাগ করে দেন মৃত্যুর পূর্বে, দয়া করে অনুরোধ থাকছে, সব সম্পদ ভাগ করে দিবেন না। আপনি যদি নিঃস্ব হয়ে জমি জায়গা সবকিছু ছেলে মেয়েদের নামে মরার আগে লিখে দেন, আপনার ছেলের বউ আপনাকে ভাত দিবে না, বাড়ি থেকে বের করে দিবে, কেননা আপনার আর কর্তৃত্ব নাই, সব তো লিখে দিয়েছেন। যদি দেন তাহলে নিজের আয়ত্তে কিছু জিনিস রাখবেন। বাবাদেরকে বলছি, বাবারা ভালো করে খেয়াল রাখেন, বৃদ্ধাশ্রমে যাওয়ার চেষ্টা করেন না।
বৃদ্ধাশ্রমে জায়গা হবে সন্তানকে সব লিখে দিলে। জমি টাকা পয়সা আপনার কাছে আছে বলেই বেটার বউটা একটু মনোযোগ ভালো রাখে, এটা অধিকাংশ ক্ষেত্রে বাস্তবতা। ওই সম্পদ হাতে চলে আসলে আপনারা কোনো মূল্য থাকবে না। তো মৃত্যুর আগে যদি সম্পদ সব ছেলে মেয়ের নামে লিখে দেন, তাহলে ছেলে মেয়ে আপনাকে বাড়ি থেকে বের করে দিতে পারে, আপনার বেটার বউ আপনাকে বের করে দিতে পারে। সব থেকে ভালো হয় মরণের আগে সন্তানদের জমি বন্টন করবেন না। মরণের আগে বলবেন সন্তানদের, ওই যে আমার ওখানে এক বিঘা জমি আছে, ওখানে পাঁচ বিঘা জমি আছে, তোমরা এই জমিগুলোতে ফসল ফলাও, তোমরা করে খাও। জমি আপনার নামে থাকলো, সন্তানরা ফসল ফলায় খাবে, আপনাকে বাড়ি থেকে বের করতে পারবে না, জমি সব আপনার। আর আপনি সবকিছু লিখে দিলেন, আপনাকে বাড়ি থেকে বের করে দেওয়ার সম্ভাবনা আছে। এবার যদি ভাগ বন্টন করে দেন, তাহলে নিজের আয়ত্তে কিছু রেখে কিছুটা ভাগ বন্টন করবেন, সমান ভাগে ভাগ করবেন। বড় ছেলে যা দিয়েছেন মেজো ছেলে তাই দিবেন, ছোট ছেলে তাই দিবেন। মেয়েরা যেইভাবে ভাগ পাবে সেইভাবে তাদেরকে ভাগ দিবেন, কিন্তু নিজের আয়ত্তে না রেখে সব দিয়ে দিয়েন না, ক্ষতি হবে কিন্তু। সাম্প্রতিক একটা ঘটনা পড়লাম, এক মহিলা তার স্বামীর কাছ থেকে সব সম্পত্তি লিখে নিয়েছে, বোকা স্বামী সব লিখে দিয়েছে, এখন স্বামীকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এত বড় ভুল মানুষ করে। সতর্ক হন। সন্তানদেরকে আপনি একজনকে জমি দিচ্ছেন আর একজনকে দিচ্ছেন না, এখানে আপনি ন্যায় বিচার করেননি, এর জন্য আপনি বিচারে কাঠগড়ায় ধরা খাবেন। আর পরে যে কথাগুলো বললাম ওগুলো আমার পক্ষ থেকে আপনাদের প্রতি উপদেশ। সবকিছু লিখে দিয়েন না, আপনি নিঃস্ব হয়ে গেলে আপনাকে বাড়ি থেকে বের করে দেওয়ার সম্ভাবনা আছে। যদি দেন তাহলে ছেলে মেয়েকে সমান ভাগে ভাগ করে দেন, যে যতটুকু পাওয়ার যোগ্য সেই পরিমাণ সেইভাবে দিবেন। আর যদি মনে করেন না আমি দেব না মরার আগে কোনো কিছু, তাহলে সোজা বলে দেন ওখানে জমি আছে, ওখানে জমি আছে, ওখানে জমি আছে, জমি আমার নামে থাকবে, তোমরা কাজ করে খাও। বুঝাতে পারলাম? তাহলে বলেন এবার সন্তানদের মধ্যে কয়জন মানুষ ন্যায় বিচার করেছে? আমার বিশ্বাস এখানে অনেক ভাই আছে যারা বাবা মার উপরে মনক্ষুণ্ণ, এক ভাইকে জমি দিয়েছে আমাকে দেয়নি। অনেক ভাই আছে এখানে, এটা আমার বিশ্বাস, কারণ বাংলাদেশে এটা প্রবল সমস্যা। তাহলে বাবা মা এখানে ন্যায় বিচার করতে পারেনি। সম্মানিত উপস্থিতি, তাহলে পরিবারে কিভাবে সুখ শান্তি থাকবে? শুনুন, মানুষ যখন ন্যায় বিচার করে না তখন মানুষের মাঝ থেকে শান্তি উঠে যায়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, মানুষ মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে। নির্দোষকে আপনি দোষী বানালেন, দোষীকে নির্দোষ প্রমাণ করলেন, নির্দোষ মানুষ জেলে চলে গেল, শাস্তি ভোগ করলো। এই মানুষের উপরে আপনি জুলুম করেছেন, বিচারে কাঠগড়ায় নেকি দিয়ে পূরণ করতে হবে।
এক ছেলেকে জমি জায়গা দিয়েছেন, আর এক ছেলেকে দেননি, আপনি সেখানে অন্যায় করেছেন, জুলুম করেছেন। এরপরে চাকরি পাওয়ার ক্ষেত্রে যে উদাহরণটা দিলাম, যে পাওয়ার যোগ্য সে পাচ্ছে না, ক্ষমতা ঘুষের বলে আরেকজন নিয়ে নিচ্ছে, জুলুম হয়ে যাচ্ছে। এভাবে প্রতিটি ক্ষেত্রেই দেখা যাচ্ছে আমরা বান্দার সাথে বান্দার হক, মানুষের সাথে মানুষের যে হক অধিকার, সেগুলো থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। বিচারে কাঠগড়ায় এর ভয়াবহ ফল আমাদেরকে ভোগ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সর্বোপরি উচিত এই জন্য প্রতিটি ক্ষেত্রে যে যেখানে আছি সেখানে ন্যায় বিচার করা, এটা আমাদের জরুরি কর্তব্য। এবার।